আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি আবারও হাজির হলাম স্মার্ট টেইলারের পক্ষ থেকে। আজকে আমি দেখাবো কিভাবে পাঞ্জাবির প্লেটে চেইন ফিটিং করে। দেখো, খুব সুন্দর তরিকায় আমি প্রথমে এরকম করে লাগিয়ে নিয়েছি একটা কাপড় পেস্টিক কি করে ইস্তারি মেরে এরকম করে লাগানোর পরে আমি উল্টা পাশ থেকে লাগিয়ে ভালো পাশে নিয়ে আসব। আমার এই ডিজাইনটা ভালো পাশে থাকবে। দেখো, এরকম করে আমি এক পিঠ এক পিঠ সেলাই মেরে নিয়েছি। এখন আমি এরকম করে ভালো করে বসিয়ে দিয়ে আমি চার সাইড দিয়ে একটা লক সেলাই মেরে নেব। দেখো, এরকম করে চার সাইড দিয়ে এরকম করে লক সেলাই মেরে নেব। আমার সেলাই মারা হয়ে গেছে। এখন আমি চেনটা ফিটিং করব। চেনটার ভালো পাশটা আমি উপরে রাখবো। এরকম করে আমি বসিয়ে দিয়ে চেনটা ফিটিং করব। চেনটা ভালো করে বসিয়ে নেবেন। আমি অনেক দিন থেকে ভিডিও দিই না, কারণ আমি একটা অসুবিধা পড়েছি, আমার পারিবারিক একটা সমস্যা ছিল, তাই আমি ভিডিও দিতে পারি নাই। আপনারা মনে কিছু রাখবেন না, ইনশাআল্লাহ এখন থেকে ভিডিও পেয়ে যাবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন নতুন নতুন ভিডিও পাইতে।
দেখো আমার খুব সুন্দর ফিটিং হয়ে গেল, একদম সোজা তরিকা, এর থেকে আর শর্টকাট তরিকা নাই। এখন আমি আমার ভি পিছনের পার্ট আমি লাগাবো। আমার লাগা হয়ে গেল। আমি যেহেতু চেইনটা ফিটিং করে দেখাবো তাই আমি সব কিছু দেখালাম না, ভিডিওটা লম্বা হয় তাই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি সব কিছু দেখিয়ে দেব। এখন আমি কলারটা কিভাবে ফিটিং করে, আমি কলারটা ফিটিং করে দেখাবো। এরকম করে আমি কলারটা আগে কেটে নিতে হবে, তাই আমি আটকানোর জন্য এই সেলাইটা মারলাম। আমি এখানে কলার কাটবো, কলার কাটা হয়ে গেছে। আমি এখানে কলারটা লাগিয়ে দেখাবো কীরকম ফিনিশিংটা আসে। পুরা ভিডিও দেখবেন, ইনশাল্লাহ একবারে বুঝে যাবেন কীভাবে চেন ফিটিং করে পাঞ্জাবির প্লেটে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল করে দিবেন নতুন নতুন ভিডিও পাইতে। আজকের মধ্যে এখানে আমি শেষ করলাম। দেখো খুব সুন্দর ফিনিশিং হয়েছে। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম। খোদা হাফিজ।